এক ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, ঈশ্বর তো মঙ্গলময়, তবু মানুষের এত কষ্ট কেন ঠাকুর? শ্রী শ্রী ঠাকুর বললেন, তার দেওয়া মঙ্গল গ্রহণ করতে গেলেই চাই তার প্রতি উন্মুখ হওয়া, তাকে ভালোবাসা, তার প্রদর্শিত পথে চলা। নইলে তিনি আমাদের মঙ্গলের অধিকারী করে তুলতে চাইলেও আমাদের সহযোগিতা ছাড়া তা তিনি পারেন না। পুরীতে জগন্নাথের মন্দিরে যদি যাও, তাহলে দেখতে পাবে জগন্নাথের হাত নেই। জগন্নাথ জনে জনে হাত বিলিয়ে নিজে হাতহীন হয়ে বসে আছেন। আমাদের উপর তার কোনো হাত নেই, কিন্তু যেই আমরা তাকে আমাদের হাত দুখানি দিয়ে নিবিড়ভাবে আঁকড়ে ধরব, অমনি আমরা তার হাতে চলে যাব। তখন তার ইচ্ছায় আমরা চালিত করতে পারব নিজেদেরকে। এমনি করেই আমরা সেই মঙ্গলের অধিকারী হব যে মঙ্গল তিনি আমাদের দিতে চান। আলোচনা প্রসঙ্গে নবম খণ্ড 175তম পৃষ্ঠা।